সম্মানিত দিনী ভাই ও বোন, আজ পবিত্র জিলহজ মাসের দ্বিতীয় রজনী। পবিত্র এই জিলহজ মাসের গুরুত্বপূর্ণ তিনটি জিকির হাদিসের মধ্যে পাওয়া যায়। সম্মানিত দিনী ভাই ও বোন, এই তিনটি জিকির যদি কোনো ব্যক্তি করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সকল অভাবকে মিটিয়ে দিবেন, তার কোনো অভাব থাকবে না। দুনিয়া ও আখিরাতে উভয় জাহানে সে কামিয়াবি হবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, এই যারা অভাবী আছেন, এই তিনটি জিকির যদি আপনারা করতে পারেন পবিত্র এই জিলহজ মাসের প্রথম দশকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তার প্রিয় পাত্র বানিয়ে নেবেন। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে এক সময় সে এমন হয়ে যায়, আমার এমন প্রিয় বান্দা হয়ে যায়, সে আমার কাছে যা চায় আমি তখন তাকে অবশ্যই তা দান করে থাকি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে ওয়াদা করে বান্দা বান্দিদেরকে বলেছেন। অতএব সম্মানিত দিনী ভাই ও বোন, পবিত্র জিলহজ মাসের প্রথম দশকে এই তিনটি জিকির উঠতে বসতে চলতে ফিরতে যদি পাঠ করিতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট পবিত্র জিলহজ মাসের প্রথম দশকের চাইতে উত্তম, গুরুত্বপূর্ণ, সম্মানিত, দামি, মূল্যবান আর কোনো দিন নেই। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, পবিত্র হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলার নিকট পবিত্র জিলহজ মাসের প্রথম দশকের আমলের চেয়ে মহৎ, মূল্যবান ও প্রিয় আমল আর নেই। সুবহানাল্লাহ। এই 10 দিনের আমল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয় এবং মূল্যবান। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য এই তিনটি জিকিরের কথা হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে পবিত্র জিলহজ মাসের প্রথম দশকে এই তিনটি জিকির বেশি পরিমাণে যেন আমরা পাঠ করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তা আদেশ করেছেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এই তিনটি জিকির পাঠ করেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, পবিত্র এই জিলহজ মাসের প্রথম 10 রাত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এতটাই দামি ও মূল্যবান যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জিলহজ মাসের প্রথম 10 রাতকে লাইলাতুল কদরের সমতুল্য করেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, লাইলাতুল কদর রমজান মাসে মাত্র একটি রাতকে বলা হয়ে থাকে, কিন্তু পবিত্র জিলহজ মাসের প্রথম 10টি রজনীকেই লাইলাতুল কদরের সমতুল্য আল্লাহর পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন। আর লাইলাতুল কদর সম্পর্কে আপনারা ভালো করেই জানেন, এই রাত এমন একটি বিশেষ রাত যে রাতে আল্লাহ তাআলা মানুষের ভাগ্য নির্ধারণ করে থাকেন। এই রাতে বান্দা আল্লাহ তাআলার কাছে যা চায় আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে তাই দান করে থাকেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, পবিত্র এই জিলহজ মাসের প্রথম 10 রজনীর ভিতরে এমন একটি সময় আছে যে সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার অতি নিকটে চলে আসেন। শুধু যে চলে আসেন বিষয়টি এমন না, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য সকল নিয়ামত নিয়ে চলে আসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা বান্দিদেরকে এইভাবে ডাকতে থাকেন, কে আছো ক্ষমা প্রার্থী, আমার কাছে ক্ষমা চাইবে, আমি তোমার জিন্দেগির তামাম গুনাহকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, কে আছো অভাবগ্রস্ত, আমার কাছে রিজিক চাইবে, আমি তোমাকে রিজিক দিয়ে ভরপুর করে দিব। কে আছো ঋণগ্রস্ত, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ করে ফেলেছো, পরিশোধ করতে পারছো না, তোমার ক্ষমতা নেই, তুমি আমার কাছে চাইবে, আমি তোমার সমস্ত ঋণকে পরিশোধ করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, কে আছো বিপদগ্রস্ত, আমার কাছে সাহায্য চাইবে, আমি তোমার বিপদকে উদ্ধার করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে এইভাবে ডাকতে থাকেন। তখন কোনো বান্দা যদি তাহাজ্জুদ নামাজ পড়ে তিনটি জিকির পাঠ করি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই তার চাওয়াকে পূরণ করবেন বলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, শুধু তাই নয়, এই তিনটি জিকিরের ভিতরে এমন একটি জিকির আছে যেই জিকিরের এত দাম, এত মর্যাদা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাত আসমান সাত জমিন এক পাল্লায় যদি রাখা হয়, অপর পাল্লায় যদি ওই জিকিরটি রাখা হয়, তাহলে জিকিরের পাল্লাটাই বেশি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। সাত আসমান সাত জমিন এতটা ভারী যা আমরা কল্পনাও করতে পারবো না, কিন্তু এর চাইতেও এই ছোট্ট জিকিরটি ভারী। অনেকেই মনে করছেন হয়তোবা জিকিরটি না কত বড়ই হবে, দুনিয়ার চাইতে হয়তোবা জিকিরটি বড় হবে। সম্মানিত দিনী ভাই বোন, জিকির অত্যন্ত ছোট এবং খুবই সহজ। এই জিকিরটি আল্লাহর নবী হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালামকে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছিলেন। আল্লাহর নবী হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বললেন, হে আল্লাহ, আমাকে এমন একটি দোয়া শিখিয়ে দিন, এমন একটি তাসবিহ শিখিয়ে দিন যার মাধ্যমে আমি আপনাকে স্মরণ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালামকে এই ছোট্ট তাসবিহটি শিক্ষা দিলেন। হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালামকে বললেন, হে মুসা পয়গম্বর আলাইহিস সালাম, এটা হলো সবচাইতে উত্তম দামি তাসবিহ। সুবহানাল্লাহ। এই তিনটি তাসবির ভিতরে আরেকটি তাসবিহ আছে, যেই তাসবিহ পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার কামাই রুজিতে বরকত দান করেন, চতুর্দিক থেকে রুজি রোজগারের ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। অনেকেই আছেন কামাই রুজি কি করবেন কি খাবেন কোনো কিছুই ভেবে পাচ্ছেন না। আপনি এই জিকিরের আমল যদি করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এমন জায়গা থেকে আপনাকে রিজিক প্রাপ্ত করিবেন যা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যা চাইবেন তাই পাবেন। অনেকে আছেন যারা চাকরি পাচ্ছেন না, বিদেশ যাবেন, ভালো ভিসা পাচ্ছেন না, আপনি এই ছোট্ট আমল করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুধু একবার চেয়ে দেখেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনি তা পাবেন। সম্মানিত দিনী ভাই বোন, অনেকে আছেন যাদের সন্তানাদির প্রয়োজন, সন্তানাদি নেই, সন্তানাদি হচ্ছে না, আপনি এই আমল করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সন্তানাদি চান, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য যদি কল্যাণ মনে করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে সন্তানাদি দান করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, অনেকেই কোটি কোটি টাকা ঋণ করে ফেলেছেন, রাতে ঘুমাতে পারেন না, দিনেও পেরেশানিতে ভালো থাকতে পারেন না। আপনি চিন্তা না করে, টেনশন না করে ছোট্ট আমলটি করে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা ও তাওয়াক্কুল রাখেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঋণকে পরিশোধ করে দিবেন, আপনার অভাবকে দূর করে দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, এই তিনটি জিকিরের ভিতরে সর্বশেষ যেই জিকিরটির কথা বলবো, যেই জিকির পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার মর্যাদাকে বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইজ্জত সম্মানের চেয়ারে বসান, মানুষ তাকে চতুর্দিক থেকে সম্মান করতে থাকে। সম্মানিত দিনী ভাই বোন, এই তিনটি জিনিস আমাদের দুনিয়া ও আখিরাতে প্রয়োজন। এক হলো সম্মান, ইজ্জত, ভালোবাসা। দুই হলো রিজিক, তিন হলো একটি নিষ্পাপ গুনাহমুক্ত জীবন, আল্লাহ তাআলার প্রিয় একটি জীবন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনি যদি এই তিনটি জিকির পাঠ করিতে পারেন, দুনিয়া ও আখিরাতে আপনার থেকে সুখী ও সফল মানুষ আর কেউ হবে না ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তো চলুন আমরা প্রত্যেকটি বিষয় কিভাবে আমলটি করবেন, কখন পড়বেন, নামাজ কিভাবে পড়বেন, তাহাজ্জুদ নামাজ কত রাকাত পড়বেন, নামাজের ভিতরে কোন কোন সূরা পড়বেন, কোন কোন দোয়া তাসবিহ তাহলিল কিভাবে কখন পড়বেন, অতিরিক্ত কোন কোন দোয়া পড়বেন, প্রত্যেকটি বিষয় A to Z শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে আপনাদেরকে বুঝিয়ে বলবো ইনশাআল্লাহ। সকলে গভীর মনোযোগ দিয়ে শুনতে থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, আমরা প্রথমে জেনে নিব তাহাজ্জুদ নামাজটি কখন পড়ব এবং সেই উত্তম সময়টি কখন, যেই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডাকতে থাকেন আর বলতে থাকেন, কে আছো ক্ষমা প্রার্থী আমার কাছে ক্ষমা চাইবে, আমি তোমাকে ক্ষমা করে দিব। কে আছো অভাবগ্রস্ত রিজিক চাইবে, আমি তোমাকে রিজিক দান করিব। কে আছো ঋণগ্রস্ত আমার কাছে সাহায্য চাইবে, আমি তোমার ঋণকে পরিশোধ করে দিব। কে আছো বিপদগ্রস্ত আমার কাছে সাহায্য চাইবে, আমি তোমার বিপদকে দূর করে দিব। সম্মানিত দিনী ভাই বোন, আর সে সময়টি হলো রাতের তৃতীয় ভাগে, যেমন ধরেন 2টা 3টার দিকে এ আমলটি করতে পারেন। এ আমলটি করার জন্য আপনি ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে ওঠার পরে উত্তম রূপে অজু করিবেন ইনশাআল্লাহ। অজুর পূর্বে ছোট্ট দুইটি বিষয় লক্ষ্য রাখবেন, এক নিয়ত করা, দুই বিসমিল্লাহ পাঠ করা। এইভাবে নিয়ত করিবেন মনে মনে যে আমি অজু করছি, অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, অতঃপর অজু শুরু করে দিবেন ইনশাআল্লাহ। অজু শেষ করে একটি ছোট্ট কালিমা আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে দিয়ে একবার এইভাবে পাঠ করিবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাটি পাঠ করা শেষ করে একটি পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন স্থানে চলে যাবেন, গিয়ে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে একটি নিয়ত করিবেন এইভাবে, আমি কিবলামুখী হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িতেছি। নিয়ত শেষ করে প্রত্যেক নামাজে হাত দুটি যেইভাবে উঠিয়ে থাকেন ওইভাবে উঠাবেন। উঠানোর পরে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন এইভাবে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে একবার আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ এইভাবে পাঠ করিবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাত আল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত সহিশুদ্ধ করে একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। সূরা ফাতিহা পাঠ করা শেষ করে একবার বলবেন আমিন। অতঃপর একবার বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا। আপনারা চাইলে এই সূরা পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকু থেকে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদায় তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি অবশ্যই অবশ্যই পাঠ করিবেন, কেননা এই ছোট্ট দোয়ার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জিন্দেগীর গুনাহ খাতাকে ক্ষমা করে দেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে সকল প্রকার অভাব অনটন, বিপদ আপদ, বালা মুসিবত, ফিতনা ফাসাদ থেকে হেফাজত করেন। ছোট্ট দোয়াটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও পাঠ করেছেন এইভাবে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে ছোট্ট একটি দোয়া আছে, যদি পারেন সে দোয়াটি অবশ্যই একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। না পারলে পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন, বাঁধার পর বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাত আল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত সহিশুদ্ধ করে একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার বলবেন আমিন। অতঃপর একবার বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীমের ছোট সূরার ভিতরে অন্যতম একটি সূরা, তা হলো সূরাতু আল ইখলাস তথা কুল হুয়াল্লাহর সূরা। এই সূরাটি অত্যন্ত দামি এবং আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয়, কেননা এই সূরার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র পরিচয় পর্যন্ত তুলে ধরেছেন। সুবহানাল্লাহ। এই সূরা একবার পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমল নামায় 10 পারা তেলাওয়াতের সওয়াব দান করেন। দুইবার পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমল নামায় 20 পারা তেলাওয়াতের সওয়াব দান করেন। তিনবার পাঠ করিলে একটি পবিত্র কুরআন খতম তেলাওয়াতের সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা বান্দির আমল নামায় জমা করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য এই সূরাটি অবশ্যই একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ এইভাবে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যদি একান্তই সূরাটি না পারেন তাহলে অন্য একটি সূরা পড়ে নেবেন ইনশাআল্লাহ। অতঃপর আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সাজদার মাঝখানে একটি গুরুত্বপূর্ণ দোয়া আছে, যদি পারেন সেই দোয়াটি অবশ্যই একবার পাঠ করবেন, না পারলে পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ এইভাবে পাঠ করিবেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, السلام علينا وعلى عباد الله الصالحين، أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। অতঃপর একবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন এইভাবে, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। অতঃপর একবার দোয়ায়ে মাসুরা এইভাবে পাঠ করিবেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অতঃপর ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে দুইটি সালাম দিয়ে নামাজ শেষ করবেন। আপনারা চাইলে এইভাবে এই নিয়মে দুই দুই রাকাত করে 8 রাকাত নামাজ পড়ে নিতে পারেন। এটা হলো উত্তম এবং সুন্নাহ, কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ নামাজ 8 রাকাত পড়েছেন। কোন কোন রেওয়ায়াতে পাওয়া যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ নামাজ 12 রাকাতও পড়েছেন। অতএব আপনারা চাইলে 8 অথবা 12 পড়তে পারেন, এর ভিতরে বিশেষ ফজিলত রয়েছে। তবে চাইলে এর থেকে কম বা বেশি, সর্বনিম্ন 2 রাকাত থেকে শুরু করে আপনি অসংখ্য অগণিত রাকাত পর্যন্ত পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আপনি যদি 2 রাকাত নামাজ পড়ে আমলটি করেন তাহলে 2 রাকাত পড়ে বসে পড়বেন, আরও বেশি পড়েন তাহলে সমস্ত নামাজ শেষ করে আপনি সেই স্থানে বসে আমলটি করবেন ইনশাআল্লাহ। আমলটি কিভাবে করবেন সম্মানিত দিনী ভাই বোন, সালাম ফেরানোর পরে সেই স্থানে বসে প্রথমে একটি দুরূদ পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই ছোট্ট দুরূদটি একবার এইভাবে পাঠ করিবেন। সকল দুরূদের ভিতরেই কিন্তু ফজিলত রয়েছে, কিন্তু কোন কোন দুরূদের ভিতরে বিশেষ ফজিলত রয়েছে। এই দুরূদের ভিতরে বিশেষ একটি ফজিলত রয়েছে যা আমি পরে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, দুরূদটি একবার পাঠ করার পরেই একটি ছোট্ট ইস্তিগফার এইভাবে পাঠ করিবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। 19 বার এইভাবে আস্তাগফিরুল্লাহ 19 বার পাঠ করিবেন, অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন 19 বার এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই বিসমিল্লাহর আরেকটি ফজিলত রয়েছে, একটি ছোট্ট আমলের কথা আপনাদেরকে বলে দিই, এই আমলটি অবশ্যই করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি প্রত্যেক দিন মাগরিবের নামাজ শেষ করে 19 বার এইভাবে বিসমিল্লাহ পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন চতুর্দিক থেকে ধন দৌলতের ব্যবস্থা করে দিবেন। জীবনে কোনোদিন অভাবে পড়বেন না ইনশাআল্লাহ। আপনার যা কিছু প্রয়োজন আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনার সেই প্রয়োজনকে মিটিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, কেন আল্লাহ পাক রব্বুল আলামিন মাত্র 19 বার এই ছোট্ট বিসমিল্লাহ পড়ার কারণে আপনাকে এত নিয়ামত দান করিবেন? সম্মানিত দিনী ভাই বোন, আপনি যখন একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন 1 ঘন্টার জন্য আপনার সকল জিম্মাদারি নিয়ে নেন। সুবহানাল্লাহ। এই 1 ঘন্টার ভিতরে আপনার কোনো ক্ষতি হবে না, 1 ঘন্টার ভিতরে আপনার কোনো সম্পদ কেউ চুরি করতে পারবে না, লুট করতে পারবে না, ডাকাতি করতে পারবে না, আপনার উপরে কেউ আক্রমণ করতে পারবে না। সর্বদাই এই 1 ঘন্টা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য ফেরেশতা নিযুক্ত করে দিবেন, ফেরেশতা আপনাকে হেফাজত করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে আপনি যদি 19 বার বিসমিল্লাহ পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার 19 ঘন্টার জিম্মাদারি নিয়ে নেবেন। এই 19 ঘন্টার ভিতরে আপনার কোনো ক্ষয়ক্ষতি হবে না, চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি কোনো ক্ষয়ক্ষতি হবে না ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে 24 ঘন্টার ভিতরে 19 ঘন্টা যদি আল্লাহ পাক আপনার জিম্মাদারি নিয়ে নেন, আর থাকে মাত্র 5 ঘন্টা। এই 5 ঘন্টার জিম্মাদারিও আল্লাহ পাক আপনার নিয়ে নেবেন। কিভাবে নেবেন? সম্মানিত দিনী ভাই ও বোন, আমরা যারা পরিপূর্ণ মুসলমান রয়েছি, আমরা কিন্তু সকলেই 5 ওয়াক্ত নামাজ পড়ে থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন এক ওয়াক্ত নামাজের উসিলায় 1 ঘন্টার জিম্মাদারি নিয়ে নেন। সুবহানাল্লাহ। যেহেতু আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ে থাকি, 5 ওয়াক্ত নামাজের উসিলায় 5 ঘন্টার জিম্মাদারি নিয়ে নেন। 5 আর 19 যোগ করলে হয় 24। সুবহানাল্লাহ। এই 24 ঘন্টার জিম্মাদারি আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে নেন। অতএব এই 24 ঘন্টার ভিতরে দুনিয়ার কোনো শক্তি নাই আমাদের ক্ষয়ক্ষতি করার। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে 19 বার মাগরিবের নামাজের পরে এই ছোট্ট বিসমিল্লাহির রহমানির রহিম এই দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, যেটা বলতেছিলাম, 19 বার দোয়াটি পাঠ করা শেষ করে একবার এইভাবে পাঠ করিবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতু আল ফাতিহা সহিশুদ্ধ করে মহব্বতের সাথে একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। এই সূরার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিশেষ প্রশংসা রয়েছে, এই সূরার ভিতরে দোয়া রয়েছে। সুবহানাল্লাহ। এই সূরাটি একবার এইভাবে পাঠ করিবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। একবার সহিশুদ্ধ করে সূরা ফাতিহা পাঠ করা শেষ করে একবার বলবেন আমিন। অতঃপর তিনটি জিকির পাঠ করিবেন, যেই জিকিরের ব্যাপারে হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার নিকট জিলহজের প্রথম 10 দিনের আমলের চাইতে অধিক মহৎ ও প্রিয় আর কোনো আমল নেই। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, এই 10 দিন তোমরা বেশি বেশি তিনটি জিকির পাঠ করো। এক নম্বর হলো লা ইলাহা ইল্লাল্লাহ। হাদিসের বর্ণনায় তিনটি জিকিরের মধ্যে এই জিকিরটি সর্বপ্রথম এসেছে, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুনিয়ায় বসে একবার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে, লা ইলাহা ইল্লাল্লাহর এই আওয়াজ সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমে পৌঁছে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমে গিয়ে ধাক্কা লাগে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিম পর্যন্ত কাঁপতে থাকে আর সেই ব্যক্তির মাগফিরাতের জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আরেকটি হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি দুনিয়ায় বসে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে, সে ব্যক্তি হাসরের ময়দানে এমন ভাবে উপস্থিত হবে যে তার জন্য জাহান্নাম হারাম হয়ে গিয়েছে। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ঈমানের সঙ্গে একবার বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, শুধু তাই নয়, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যে ব্যক্তি বেশি পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে, মৃত্যুর সময় তার কালিমা নসিব হবে, আর মৃত্যুর সময় যার কালিমা নসিব হবে তার জন্য জাহান্নাম হারাম, জান্নাতে ওয়াজিব। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে প্রথম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, একবার লা ইলাহা ইল্লাল্লাহ, অতঃপর আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহু আকবারের অর্থ হলো আল্লাহ সবচেয়ে বড়। আর যে ব্যক্তি আল্লাহু আকবার এই জিকিরটি পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মানুষের মাঝে সম্মানিত করেন, মনোনীত করেন। যাকে মানুষ এক সময় শত্রু চোখে দেখত, মানুষ তার সঙ্গে বন্ধুর মতো আচরণ করবে, মানুষ তাকে ভালোবাসতে শুরু করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহু আকবার, যে আল্লাহকে বড় বলে আল্লাহ রব্বুল আলামিন তাকে বড় বানিয়ে দেন। এই জন্য আল্লাহু আকবার একবার পাঠ করিবেন। অতঃপর আলহামদুলিল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি তাকে নিয়ামত আরও বাড়িয়ে দিই। নিয়ামত কি এ বিষয়ে আমরা অনেকেই জানি না। যেমন ধরেন আল্লাহ তাআলা আপনাকে অনেক ধন সম্পদ দান করেছেন, এটা একটা নিয়ামত। আপনি এই ধন সম্পদ পেয়ে যদি খুশি হয়ে শুকরিয়া আদায় করেন আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আরও নিয়ামত বাড়িয়ে দিবেন, সুবহানাল্লাহ। এই জন্য আলহামদুলিল্লাহ এই শব্দটুকু একবার। তাহলে এই তিনটি জিকির এইভাবে পাঠ করিবেন: লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ। পবিত্র এই জিলহজ মাসের প্রথম 10 দিন এবং 10 রাত উঠতে বসতে চলতে ফিরতে এই তিনটি জিকির পাঠ করিবেন। আপনি যদি সঠিকভাবে এই আমলটি করতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। জিকির তিনটি পাঠ করার পরে দুরুদে ইব্রাহিম একবার পাঠ করিবেন। দুরুদে ইব্রাহিম পাঠ করার পরে দোয়া মুনাজাত করিবেন এইভাবে: আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন। অতঃপর আপনার যাহা কিছু প্রয়োজন সমস্ত কিছু চাইবেন। সম্মানিত দিনী ভাই বোন, আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দিই, অনেকে হয়তো বা বিষয়টি বুঝতে পারেননি। তিনটি জিকিরের কথা বলেছি, এই জিকিরগুলো কতবার পাঠ করিবেন? আপনারা একত্রিতভাবে এইভাবে পাঠ করিবেন: লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ। এক শব্দে তিনটি জিকির পাঠ করিবেন। কতবার পাঠ করিবেন এ নিয়ে কোনো নির্ধারণ করা নেই, আপনারা যতবার পারেন ততবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। সারাদিন সারা রাত পাঠ করবেন এবং আমলের সময় কমপক্ষে 100 বার পাঠ করিবেন। অতঃপর দরুদ ইব্রাহিম পড়ে দোয়া মোনাজাত করিবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া অবশ্যই কবুল করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। এবং আলোচনাটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন এবং কমেন্টে আমিন বলে দোয়ায় শরীক থাকবেন। সকলের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, জানে মালিক আমায় রুজিতে বরকত দান করুন। সকলেই বলে আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।